জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে চারটি রাশিকে কেন্দ্র করে এবং এই চারটি রাশির জন্য আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ এবং অত্যন্ত উপকারী হতে চলেছে। তো চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করছি চারটি রাশির জন্য অনেকটাই উপকারী হবে এবং প্রত্যেকটি মানুষের জন্য কিন্তু আজকের ভিডিওটি একটু বিশেষ হতে চলেছে, কারণ কিছু আপনারা এমন এমন কিছু জানতে পারবেন যার জন্য কিন্তু আপনাদের অনেকটা উপকারে আসতে পারে এই ভিডিওটি দেখে। তো চলুন স্কিপ না করে দেখুন ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত যে ভিডিওগুলি হয়ে থাকে, এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানান এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখলে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং বন্ধুরা, আপনারা প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলা যে আপনারা অবশ্যই ভিডিওগুলি পারলে একটু শেয়ার করুন, তাতে যারা হয়তো কোনো প্রয়োজন আছে এই ভিডিওগুলির তারা হয়তো পেয়ে একটু উপকারে আসলেও আসতে পারে এই ভিডিওগুলি। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেব। শনির নক্ষত্রে রাহুর প্রবেশ আর ছদিন পরেই কিন্তু বিরাট অর্থযোগ চারটি রাশির জাতক জাতিকাদের জন্য। মায়াবী গ্রহ রাহু শনির নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন। রাহু এই নক্ষত্র পরিবর্তনটি কিন্তু চারটি রাশির জন্য জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল কিন্তু বয়ে আনতে চলেছেন। তো যেটি বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে ছায়াগ্রহ রাহু শীঘ্রই নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। তো জ্যোতিষশাস্ত্রে যেটা বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালের এই প্রথমেই এই বছরের প্রথমেই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন কিন্তু রাহু। এবং এই রাহুর গোচরটি যেমন গুরুত্বপূর্ণ তেমনি কিন্তু রাহুর নক্ষত্র পরিবর্তনটিও কিন্তু গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে রাহুর প্রবেশের কারণে কিছু রাশি জাতক জাতিকাদের উপকার হবে, আবার কারো ক্ষতিও কিন্তু হতে পারে। আসুন জেনে নেওয়া যাক এই নক্ষত্র পরিবর্তনের মাধ্যমে কোন রাশির জন্য অত্যন্ত শুভ সময় শুরু হতে চলেছে। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে রাহুর নক্ষত্র পরিবর্তনের কারণে মেষ রাশির জাতক জাতিকারা তাদের জীবনে, কর্মজীবনে অসাধারণ উন্নতি দেখতে পাবেন এবং আর্থিক বিষয়ে ইতিবাচক ফল পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে বিদেশে ভ্রমণ সম্ভব কিন্তু হতে পারে আপনাদের এবং চাকুরিজীবীদের নতুন সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। ব্যবসায় অর্থনৈতিক উন্নতি কিন্তু আপনাদের ঘটতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনাও থাকছে মেষ রাশির ক্ষেত্রে।
এর সাথে সাথে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুর নক্ষত্র পরিবর্তনে বিশেষ সুবিধা কিন্তু পাবেন। এই সময়ে সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিক্ষার্থীরা শিক্ষা শিক্ষা সংক্রান্ত কাজে সফলতা পাবেন। বিনিয়োগের থেকে আর্থিক সুবিধা কিন্তু পেতে চলেছেন। জীবনে যে কোনো জায়গা থেকে উন্নত কিন্তু হতে চলেছেন এই কর্কট রাশির জাতক জাতিকারা। আপনাদের দু হাজার চব্বিশ সালের ক্ষেত্রে এই পঁচিশ সালটি কিন্তু অত্যন্ত ভালো যেতে চলেছে বলে মনে করা হচ্ছে। কেরিয়ারের সংক্রান্ত বিষয়ে ভালো খবরও কিন্তু পাবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। সিংহ রাশি, এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে এই উত্তরা ভাদ্রপদ রাহু উত্তরা ভাদ্রপদে রাহুর প্রবেশ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হবে। রাহু নক্ষত্র পরিবর্তনের মাধ্যমে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় কিন্তু শুরু হবে। ব্যবসায় কোনো বড় ডিল চূড়ান্ত কিন্তু করতে পারবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। অংশীদারিত্বের যে কোনো ব্যবসা যদি আপনারা করে থাকেন সেখানে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে সম্পর্কের উন্নতিও কিন্তু ঘটবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। সকল রাশির থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কটি নিয়ে কিন্তু উন্নতি লাভ কিন্তু দেখা যাচ্ছে। চাকুরিজীবীদের কোনো ভালো খবর কিন্তু আপনারা পেতে পারেন, আপনাদের প্রমোশন বাড়তে পারে এবং আপনাদের উচ্চ পদস্থরে কিন্তু চাকরির উন্নতিও ঘটতে পারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য রাহুর নক্ষত্র পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দারুণ সফলতা অর্জন করতে পারবেন। আর্থিক লাভের অনেক সম্ভাবনা থাকছে এবং মানসিক শান্তি বজায় থাকবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। আপনি আপনার কর্মজীবনে একটি নতুন দিকও কিন্তু পেতে চলেছেন বা পেতে পারেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক উপায়টি কিন্তু বা আর্থিক দিক থেকে কিন্তু অনেক লাভবান হতে চলেছেন বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিও কিন্তু এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জয় শনি মহারাজের জয় এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি শেষ করব এখানেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আজকের মতন সকলকে রাধে রাধে।